এমন তোরা একজন মহিলা লাগে দশজন মহিলা খারাপ হইব, তার মতন অসভ্য মানুষ থাকলে মানুষ সবে খারাপ হইব। তাহলে স্বামী অসুস্থ থাকলে, স্বামী বিপদে পড়লে তাহলে সব মহিলারে একজন বেটা লইয়ে লইয়ে যাইব গা।
মৃত স্বামীর মুখ দেখতে এসে পাড়া প্রতিবেশী মহিলাদের হাতে রামধোলাই খেয়ে প্রাণে বাঁচতে থানায় আশ্রয় নিল স্মৃতি। স্বামীর মৃত মুখ দেখতে এসে পাড়া প্রতিবেশী মহিলাদের হাতে রামধোলাই খেয়ে প্রাণে বাঁচতে অনেকটা উল্লঙ্গ হয়ে থানায় দৌড়ে এলো স্মৃতি কর। ঘটনাটি বিশালগড় থানার অন্তর্গত মধ্য ব্রজপুর এলাকায়। মধ্য ব্রজপুর এলাকার পেশায় গাড়ি চালক পঁয়ত্রিশ বছরের যুবক নারায়ণ কর শুক্রবার দিন নিজ বাড়িতে বসত ঘরের মধ্যে ফাঁসি দিয়ে আত্মহত্যা করে। ছ মাস পূর্বে যান দুর্ঘটনায় তার একটি পা ভেঙে যায়, তারপর থেকে সে বিকলাঙ্গ হয়ে যায়। বিকলাঙ্গ হয়ে যাওয়ার পর তার স্ত্রী স্মৃতিকর তার সমস্ত কাগজপত্র, ব্যাংকের বই, ইন্স্যুরেন্সের কাগজ সহ তার এগারো বছরের মেয়ে সুস্মিতা করকে নিয়ে পুরাতল বাপের বাড়িতে চলে যায়। এরপর থেকে একা একা নিজ বাড়িতে থাকতেন নারায়ণ কর। বড় ভাই, বৌদি এবং বাবা তাকে দেখভাল করতেন। মানসিক অবসাদে ভুগতেন স্ত্রী চলে যাওয়ার পর থেকে। হঠাৎ করে শুক্রবার দিন তার বৌদি তাকে সকালবেলা ভাত খাওয়ারের জন্য তার ঘরের দরজায় দাঁড়িয়ে ডাকতে থাকেন। কোনো সাড়া শব্দ না পেয়ে ঘরের দরজা খুলতে গিয়ে বৌদি দেখতে পান তার দেবর নারায়ণ কর ঘরের মধ্যে ঝুলে রয়েছে। দৃশ্য দেখে চিৎকার শুরু করে দেন তিনি। খবর পেয়ে পাড়া প্রতিবেশী সবাই ছুটে আসে নারায়ণ করের বাড়ির সামনে। খবর দেওয়া হয় তার স্ত্রী স্মৃতিকরকে। স্মৃতিকর খবর পেয়ে শুক্রবার দিন দুপুরবেলা মধ্য ব্রজপুর নারায়ণ করের বাড়িতে আসলে গ্রামের মহিলারা তাকে ধরে রামধোলাই দেয়। মহিলাদের হাতে রামধোলাই খেয়ে একেবারে মাটিতে পড়ে যায় স্মৃতি। গ্রামের মহিলাদের অভিযোগ, স্বামী থাকার পরেও স্মৃতিকর অন্য আরেকজন পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। এমনকি যখন স্বামীর বাড়িতে থাকতেন তখনও সেই যুবকের সঙ্গে স্বামীর ঘরে স্বামীর পাশে শুয়ে রাত কাটাতেন। গ্রামের মহিলাদের অভিযোগ, স্মৃতিকরের অবৈধ সম্পর্কের জেরে ফাঁসিতে আত্মহত্যা করেছে নারায়ণ কর। শত হলেও স্বামী। তাই খবর পেয়ে স্বামীর মুখ শেষবারের জন্য দেখতে শুক্রবার দিন মধ্য ব্রজপুর স্বামীর বাড়িতে গেলে তাকে প্রচণ্ডভাবে মারধর করা হয়, ছিঁড়ে ফেলা হয় তার শরীরের বস্ত্র। কোনো রকমে মহিলা দৌড়ে প্রাণ বাঁচানোর জন্য ছুটে আসে বিশালগড় মহিলা থানায়। ঘটনাটি টাটাকালী বাড়ির পুনরাবৃত্তিও বলা চলে, এমনটাই বলছে গোটা বিশালগড় এলাকার মানুষ। এভাবে প্রকাশ্য দিবালোকে একজন মহিলাকে জঘন্যভাবে মারধর করে তার বস্ত্র ছিঁড়ে ফেলা সভ্য সমাজের পক্ষে কলঙ্কজনক। বিশালগড় থানা এবং বিশালগড় মহিলা থানার দুর্বলতার কারণে এমনটা হয়েছে বলে অভিমত বিশালগড়বাসীর। বিশালগড় মহিলা থানা এখন কি পদক্ষেপ নেয় তার জন্য তাকিয়ে রয়েছে গোটা বিশালগড় মহকুমা শহর রাজ্যবাসী।
কি হয়েছে?
হ্যাঁ, স্বামী অসুস্থ হয়েছে, ফা ভাঙছে, স্বামীরা ফালাই দিয়ে সেরা যায় সেরা। হ্যাঁ, ঘরের ভিতরে এক ঘরের ভিতরে বিশাল থেকে কোন ফুলা আইয়া ফুলারে লইয়া এক ঘরে হ্যাঁ সামনে ঘুমা, তাহলে হ্যাঁ আত্মহত্যা করতো নাকি বাঁচবো?
নাম কি এর মহিলার?
তাই না?
আপনি আপ- আপনি কে?
আমি পাড়া প্রতিবেশী।
তো আপনারা তখন কি কোনো রকম ইয়া প্রতি
করবা আইছে স্যার, বাড়ির ভিতরে এলো মানুষ আইছে, অনেক মানুষ আইছে বাড়ির ভিতরে এসে তারা নানান তান কথা কইয়া গেছে। হসপিটাল আফাইনা হসপিটাল পর্যন্ত হেরে মারছে।
এই মহিলার নাম কি? যে মহিলার
স্মৃতি সরকার।
তো আপনারা এই ঘটনাটা কোনো পাড়ার কোনো নেতা বা পুলিশ, থানা পুলিশের জানাইছেন না?
সবে জানে, থানা তো গেছে দুই তিনবার থানাত গেছে, হ্যাঁ কমপ্লেন করছে।
তাহলে কি আপ- তাহলে আপনাদের তাহলে আপনার তাহলে আপ- আপনাদের ধার- আপনারা কি কইতাছেন যে ওই স্ত্রীর জন্যই স্বামী আত্মহত্যা করছে?
হ্যাঁ গেছে, হ্যাঁ যে মরছে হ্যাঁ গেছে। হ্যাঁ, তার জন্যই মরছে। আজকে পঁয়ত্রিশ বছরের ছেলে মারা মারা যায়, একটা নাবালক বাচ্চা তুই আসিরা।
পাড়া মানুষ সবাই জানে, পাড়া সবাই দেখছে।
যে মারা গেছে নাম কি ওনার?
নারায়ণ কর।
আর
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এর শাস্তি হোক। এমন তোরা একজন মহিলা লাগে দশজন মহিলা খারাপ হইব, তার মতন অসভ্য মানুষ থাকলে মানুষ সবে খারাপ হইব। তাহলে স্বামী অসুস্থ থাকলে স্বামী বিপদে পড়লে সে তাহলে সব মহিলারে একজন বেটা লইয়ে লইয়ে যাইব গা।
এই জায়গাটার নাম কি?
এটার নাম দক্ষিণ ব্রজপুর, মধ্য ব্রজপুর। এটি এটি ঘটনা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।